বিপ্লবী শহীদ ওসমান বিন হাদীর কবর জিয়ারতে পীর সাহেব চরমোনাই। আজ ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির আল্লামা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় নেতৃবৃন্দকে নিয়ে সদ্য শাহাদাত বরণকারী শহীদ হওয়া আমাদের প্রিয় ভাই, যিনি আধিপত্যবাদের বিরুদ্ধে বিরুদ্ধে কঠিন লড়াই সংগ্রামে অব্যাহত ছিলেন, অবতীর্ণ হয়েছিলেন, যাকে ফ্যাসিস্ট আওয়ামী লীগ এবং ভারতের ষড়যন্ত্রে হত্যা করা হয়েছে, সেই ওসমান বিন হাদি ভাইয়ের কবর জিয়ারতে পীর সাহেব চরমোনাই উপস্থিত হয়েছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মসজিদ প্রাঙ্গণে, যেখানে হাদি ভাইকে সমাহিত করা হয়েছে। আপনারা জানেন, গত শুক্রবার, এই শুক্রবারের আগের শুক্রবারে বা জুমা নির্বাচনী প্রচারণাকালে হাদি ভাইকে সন্ত্রাসীরা গুলি করে মেরে ফেলার উদ্দেশ্যে গুলি গুলি করে গুলিবিদ্ধ করে। এরপর দীর্ঘদিন চিকিৎসাধীন অবস্থায় ছিল। গত বৃহস্পতিবার, এই যে বৃহস্পতিবার চলে গেল, এই বৃহস্পতিবার রাতে সিঙ্গাপুরের চিকিৎসাধীন অবস্থায় মহান রাব্বুল আলামিনের ডাকে সাড়া দিয়ে এই দুনিয়ার মায়া ত্যাগ করেন আমাদের প্রিয় ভাই কলিজার টুকরা ওসমান বিন হাদি রহমাতুল্লাহ আলাইহি। আমরা সবাই দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন তার কবরকে জান্নাতের সুউচ্চ মাকাম দান করুক। তিনি আধিপত্যের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে একটি ইনসাফ ভিত্তিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য তিনি আন্দোলন করে গেছেন, সংগ্রাম করে গেছেন, কথা বলেছেন, রাজপথে ছিলেন চব্বিশের গণ আন্দোলনেও। যে কারণে খুনিরা, ফেসিস্টরা, আধিপত্যবাদ বিরোধীরা তাকে হত্যা করে। যারা ভারতের আধিপত্যকে এদেশে টিকিয়ে রাখতে চায়, তারাই বিভিন্ন ষড়যন্ত্রের মাধ্যমে গুলিবদ্ধ করে আমাদের প্রিয় ভাই হাদি ভাইকে হত্যা করে। পীর সাহেব চরমোনাই তার হত্যায়, তার এই অকাল প্রয়াণে গভীর শোক প্রকাশ করেন। বিভিন্ন মাহফিলে তিনি দোয়া করেন। নাইবে আমিরুল মুজাহিদিন শাইখে চরমোনাই বিভিন্ন জায়গায় দোয়া করেন। ইসলামী আন্দোলনের পক্ষ থেকে বিভিন্ন সময় বিভিন্ন স্থানে দোয়া করানো হয়, খতমে কোরআন পড়ানো হয় ছাত্র আন্দোলনের পক্ষ থেকে, যুব আন্দোলনের পক্ষ থেকে। তো তারই ধারাবাহিকতায় গতকালকে আপনারা জানেন হাদি ভাইয়ের জানাজা হয়েছিল। এরপরে আজকে শনিবার দিন পীর সাহেব চরমোনাই দলীয় নেতৃবৃন্দকে সাথে করে নিয়ে এরপর তিনি হাদি ভাইয়ের কবরের পাশে গিয়ে তার জন্য কবর জিয়ারতের উদ্দেশ্যে কবর জিয়ারত করেন, কোরআন তেলাওয়াত করেন, দোয়া দুরূদ পড়ে এরপর তিনি উপস্থিত সবাইকে নিয়ে রাব্বুল আলামিনের দরবারে প্রার্থনা করেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন হাদি ভাইয়ের কবরকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করুক, হাদি ভাইয়ের মৃত্যুকে আল্লাহ রাব্বুল আলামিন শহীদ মৃত্যু হিসাবে কবুল করুক।